আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। আজকে একই ভিডিওতে তিন তিনটি গাড়ি দেখাবো। এমন একটি গাড়ি এমন বাজেটের মধ্যে দেখাবো যেটা ভিডিও শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না যে কি করে সম্ভব হয় এত কম দামে এত ফ্রেশ গাড়ি দেওয়ার। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা ওল্ড শেপ হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, পেপারস ফেল অল্প বাজেটের মধ্যে ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। লং বডি নিচা ফ্লোর, ভিভিটি ইঞ্জিন, এলপিজি করা, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো চ এগারো সিরিয়াল অষ্টানব্বই উনষাট গাড়িটির নাম্বার। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যদি ফ্রেশ কন্ডিশনে কাজ কাম নাই, একদম টিপটাপ কন্ডিশনে গাড়ি ক্রয় করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একই ভিডিওতে তিন তিনটা গাড়ি থাকবে। সম্মানিত দর্শক, এই গাড়িটি আমি যদি দেখাই, এটা হচ্ছে বাম সাইড, বাম সাইডের চাক্কা, চাক্কার মাঠগার্ড রাউন্ড। কারণ একই ভিডিওতে তিন তিনটা গাড়ি দেখাবো, অল্পতেই সব কিছু আপনারা বুঝে নেবেন। এই যে আপনার বিটগুলা, এই যে আপনার ইয়েগুলা একেবারেই ক্লিন অবস্থায় আছে। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির পেপারস উনিশ বিশ বিশ পর্যন্ত কমপ্লিট, তারপরে পেপারস ফেল, মনিটর আছে, সাউন্ড সিস্টেম ওকে আছে। আসুন আপনার ভিতর সাইডটা দেখাই। গাড়ি কিন্তু কোনো কাজ কাম করতে হবে না, এই গাড়িটি নিলে পরে আলহামদুলিল্লাহ একদম পরিপাটি সাজানো গোছানো গাড়ি আছে। গাড়িটি কোনো কাজ কাম নেই, একদম কমপ্লিট একটি গাড়ি। বিবিটি ইঞ্জিনের গাড়ি। যারা এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব। লং বডি নিচা ফ্লোর, ডাউন ফ্লোরের গাড়ি। যারা আপনার ভিভিটি ইঞ্জিন এলপিজি করা, পেপারস ফেল, যে সমস্ত দর্শক গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো আজকের এই গাড়িটি একটু ভালো করে দেখুন। চারটা টায়ার থেকে শুরু করে মাঠগাট টাটগাট সবই দেখাবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে একটু ধৈর্য সহকারে দেখবেন। টায়ার যা আছে মিডিয়াম কোয়ালিটি আছে, আলহামদুলিল্লাহ চলবে। তো সম্মানিত দর্শক, আমি কিন্তু পিছন সাইডটা যদি দেখাই, এখানে একটু যদিও জায়গা একটু প্রবলেম, তারপর দেখানোর চেষ্টা করব। পিছনে গ্লাসটি অরিজিনাল আছে। গাড়ি কিন্তু এই মুহূর্তে নিলে আর আপনাদের কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। তো মেন ফ্যাক্টর হচ্ছে যে গাড়িগুলো যে রেট সেটা অবশ্যই বলে দিব। অনেকেই কমেন্টে বলেন যে ভাই আপনি ভিডিও করেন রেট বলেন না। আমি আবারও বলে দিব, একটু ভালো করে লক্ষ্য করবেন। এই গাড়িটি হচ্ছে মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, লং বডি, নিচা ফ্লোর, ভিভিটিআই ইঞ্জিন, এলপিজি করা। সম্মানিত দর্শক, কাগজ আছে বিশ সাল পর্যন্ত আপডেট। তো এমন তো অবস্থায় এই গাড়িটির রেট আপনার হচ্ছে লাগেন চার লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটি চার লক্ষ তিরিশ হাজার টাকা, ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি। সম্মানিত দর্শকের পাশাপাশি এই যে আপনার প্রাইভেট কারটি বিক্রয় করা হবে, এটা হচ্ছে Ninety three model, ninety three model, ninety সিক্সের রেজিস্ট্রেশন। গাড়ি কিন্তু A C limited, all option auto, Japan manual gear, পনেরোশো সিসি ইঞ্জিন। যারা এই মুহূর্তে এসি লিমিটেডের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। গাড়িটি কিন্তু পেপারস আছে হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ, আপনি চারটা টায়ার পেয়ে যাবেন খুবই ভালো কন্ডিশনের, আপনার টায়ারের কোনো টেনশন নাই, কিনতে হবে না ইনশাল্লাহ। গাড়ির নতুন ডেন্ট পেন্ট ডেকোরেশন সাজানো গুছানো গাড়ি। যারা এই মুহূর্তে অল্প বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো, এই গাড়িটি এমন একটি আইটেমের গাড়ি, এই গাড়িটি আপনার একের মধ্যে সবই হবে। এই গাড়ি দিয়ে আপনি পার্সোনাল ইউজ করতে পারবেন, ভাড়ায় চালাইতে পারবেন, প্লাস ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এটা হচ্ছে জাপান ম্যানুয়াল গিয়ার, এই যে দেখতেই পারতেছেন। এটাতে আপনি ড্রাইভিংও শিখাইতে পারবেন। তার মানে বুঝতেই পারতেন গাড়ি কতটা সুন্দর টিপটাপ কন্ডিশনের গাড়ি। আপনারা যে সমস্ত ভাই আছেন যে অল্প টাকার মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই আপনি এই গাড়ি নিতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে আসলে পেয়ে যাবেন গাড়িটি। গাড়িটি কিন্তু এলপিজি করা আছে, গাড়িটির এলপিজি করা আছে, এসি কমপ্লিট আছে, decoration, seat cover, back camera, monitor A to Z all perfect আছে। সম্মানিত দর্শক, ইচ্ছা করলে আপনি গাড়িটি আপনার বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি ইউজ করতে পারবেন, কোথাও ঘুরতে যাচ্ছেন এই গাড়িগুলো আপনি নিতে পারবেন। সাউন্ড সিস্টেম ওকে আছে, গাড়িটি কিন্তু একেবারে সাজানো গুছানোর উপরেই আছে। সম্মানিত দর্শক, আপনি ম্যানুয়াল গিয়ারের গাড়ি অনেকেই কালেকশন করতে চান, অনেকেই দেখতে চান বা কিনতে চান যে আমি হয়তো একটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, গাড়ির কি গ্লাসটা কিন্তু অরিজিনাল, এখনও পর্যন্ত বলছি গ্লাসটি অরিজিনাল। আমি যদি পিছন সাইডটা দেখাই সম্মানিত দর্শক, আপনারা একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন। একই ভিডিওতে তিন তিনটা গাড়ি পেয়ে যাবেন, সেটা হচ্ছে আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজারে। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, দেখে শুনে চয়েস হলে অবশ্যই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখানে আছে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, আমি চেষ্টা করি চেষ্টা করি যে গাড়িটি যেমন রেটে কিনা ওই রেটে আমি যত কম রেটে আমি গাড়ি সেল করতে পারি, এটা আমার আমার গুডউইল, আমার চ্যানেলে একটা সুনাম ধরে রাখার জন্য চেষ্টা করি। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজার এই চ্যানেলটি প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে বলতেছি সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যম দিয়ে যদি আপনার নিকটস্থ কাছের লোকজন গাড়িটি নিউজ পেয়ে যায় অবশ্যই তারা উপকৃত হবে, প্লাস আমিও পাশাপাশি উপকৃত হব ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমি এই গাড়িটির বলবো ইঞ্জিন গিয়ার বক্স দিয়ে গাড়ি বডি টডি দিয়ে খুবই ভালো আছে। এই গাড়িটি নিলে পরে মানে বাজেট তুলনায় খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে। যে সমস্ত দর্শক অল্প টাকার মধ্যে ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা এই গাড়িটি নেন। আর এই গাড়ি দেখতে হলে অবশ্যই আমার লোকেশনে আসতে হবে। আর আমার লোকেশন তো প্রত্যেকটা ভিডিওতে বলেই দিই।
কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে। তো সম্মানিত দর্শক, এটা কিন্তু অরিজিনাল পনেরোশো সিসি ইঞ্জিন, ইঞ্জিন খুবই সুন্দর, একদম এক ফুটা মোবিল খাবে না, আমি বলে দিচ্ছি, আপনার বাস্তবে এসে মিলাই নেবেন। গাড়ি কিন্তু প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট আপনার দেওয়া আছে, বা আপনার হচ্ছে যেখানে যা লাগবে সম্পূর্ণ সুন্দরভাবে সাজানো গোছানো আছে। সম্মানিত দর্শক, ইঞ্জিন গিয়ার বক্সটি খুবই ভালো আছে। যাদের এই মুহূর্তে বাজেট কম সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব, এই গাড়িটা আপনারা নিতে পারেন। এই গাড়িটি নিলে এই মুহূর্তে কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। রঙের কাজ বলেন, ডেকোরেশনের কাজ বলেন, ইঞ্জিন গিয়ার বক্স, সাইডের চাকা একদম পারফেক্ট আছে। এবং রেট, আজকের এই রেটটা যে এত কম রেটে কী করে দেওয়া সম্ভব হয় সেটা আমার চ্যানেলের আপনি না আসলে বুঝতে পারবেন না। ফিক্সড রেটে বেচা কিনা হবে এটা কিন্তু মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় আপনার hundred A C limited, hundred A C limited পনেরোশো সিসি গাড়ি পেয়ে যাবেন। আসলেও গল্প না, বাস্তবে আসলে আপনি বুঝতে পারবেন কি করে সম্ভব হয় দুই লক্ষ আপনার তিরিশ হাজার টাকায় হান্ড্রেড গাড়ি দিতে। সম্মানিত দর্শক, আরেকটি গাড়ি আছে ডিজেল গাড়ি, যদি যায় সমস্ত দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, ডিজেল গাড়ি লাগবে, আমি আপনাদেরকে বলবো এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, লং বডি, নিচা floor, five L engine, manual gear, papers আছে বিশ সাল পর্যন্ত। আপনার গাড়িটির নাম্বারটি যদি আমি দেখাই, ঢাকা মেট্রো চ এগারো নয় হাজার পাঁচ গাড়িটির নাম্বার। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু ডিজেল চালিত। যারা এই সমস্ত ডিজেল গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, এই গাড়িটি আপনার ভাড়ায় চালানোর জন্য খুবই পারফেক্ট এবং ভালোই আছে। চারটা টায়ার মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ চলবে। সম্মানিত দর্শক, যারা নিয়মিত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন আপনারা জানেন আমি প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করি। যদিও একই ভিডিওতে আপনার চার পাঁচটা গাড়ি দেখানো অনেক সময় ডিস্টার্ব হতে পারে। এই গাড়িটা এখানে একটু অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছিল, পরবর্তীতে কাজ কাম করে অল কমপ্লিট করা, কিন্তু এই গাড়িটার বাজেটও আজকে একেবারে কম। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক ভিডিওগুলো দেখে থাকেন, টায়ারগুলো দেখেন, পিছন সাইডটা যদি দেখানোর চেষ্টা করি, গাড়ি কোনো কাজ কাম নাই আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাড়ি সাজানো গোছানো আছে। কারণ গাড়িগুলো রানিং গাড়ি, ভাড়ায় চলে, আর আপনারা নিজেরাও জানেন যে একটি ভাড়ায় চালিত গাড়ি কতটা পারফেক্ট রাখতে হয়। এটা কিন্তু একদম ফিক্সড রেট। এই গাড়িটার আজকের একদম ফিক্সড রেটে বেচা কিনা হবে। তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, লং বডি, নিচা floor, five L engine, manual gear, papers বিশ সাল পর্যন্ত। এটার একদম ফিক্সড রেট আছে তিন লাখ দশ হাজার টাকা। আজকের ভিডিওতে আমি বললাম যে চমক থাকবে, আসলেও কিছু কিছু গাড়িগুলো একেবারে খুবই চমক দেওয়ার মতনই। একটি গাড়ি, এই গাড়িটার মাত্র আপনার চার লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটা হচ্ছে হলো আপনার তিন লক্ষ দশ হাজার টাকা। ওই পাশে হান্ড্রেড আছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, যদি আমার কথা বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমার কাছে সরাসরি নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।